রামপালজি মহারাজের শিষ্যদের দ্বারা সারা বিশ্বব্যাপী তার সৎসঙ্গ হয়ে আসছে দীর্ঘ বছর ধরে। এ রাজ্যে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরাও কোনোভাবে পিছিয়ে নেই। গত রবিবার কামারহাটিতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই 4 জেলা নিয়ে এক বিরাট সৎসঙ্গের আয়োজন করা হয়। সন্ত রামপালজি মহারাজের শিষ্যদের দ্বারা সারা বিশ্বব্যাপী তার সৎসঙ্গ হয়ে আসছে দীর্ঘ বছর ধরে। এই রাজ্যের সন্ত রামপালজি মহারাজের শিষ্যরাও কোনোভাবে পিছিয়ে নেই। গত রবিবার কামারহাটিতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই 4 জেলা নিয়ে এক বিরাট সৎসঙ্গের আয়োজন করা হয়, যেখানে কমপক্ষে সন্ত রামপালজি মহারাজের 550 জন শিষ্য অংশগ্রহণ করেছিলেন। এই সৎসঙ্গ মূলত নেশামুক্ত সমাজ, পণ প্রথা এবং আধ্যাত্মিক জ্ঞান বিষয়ে আলোচনা করা হয়। নেশামুক্ত সমাজ গড়ে তোলা, পণ প্রথা নিয়ে সমাজের চেতনা বদলাতে এই সৎসঙ্গের আয়োজন করা হয়। পাশাপাশি এই সৎসঙ্গে সন্ত রামপালজি মহারাজের প্রবচন দ্বারা মানুষের মধ্যে আধ্যাত্মিক জ্ঞানের সঞ্চারণ করা হয়।
আমাদের সন্ত রামপালজি মহারাজের গুরুজির এরকম সৎসঙ্গ প্রায় নানান জায়গায় হতে থাকে সারা বিশ্বব্যাপী। তো আজকে আমাদের পশ্চিমবাংলার এই 24 পরগনা, নর্থ 24 পরগনা আগরপাড়ায় এক বিশাল সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। এখানে 3-4টা ডিস্ট্রিক্টের ভক্তগণ এসছেন। তো এই সৎসঙ্গের উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে নানান আবর্জনা ভর্তি হয়ে আছে, যেমন হচ্ছে আধ্যাত্মিক মার্গে নানান ভণ্ডামির যে ইয়েটা চলছে, যেটা আজকে ভক্তরা বুঝতে পারছে না যে সঠিক ভক্তি বিধিকে এবং সঠিক ভগবানকে পাওয়ার বিধিটা কোথায় বা কিভাবে পাওয়া যাবে। সেই ভক্তি বিধির উদ্দেশ্যে আমাদের সন্ত রামপালজি মহারাজ যেমন হচ্ছে সমস্ত পবিত্র ধর্ম গ্রন্থের উপরে বেশ করে যে বিধিগুলো বলা হয়েছে, যে বিধি দিয়ে অবলম্বন করে ভগবানকে 100% পাওয়া নিশ্চিত, আর ও ভগবান থেকে পাওয়ার যে লাভটা ওটাও পাওয়া নিশ্চিত আছে, সেই বিধিটা উনি বলেন। সেই সৎসঙ্গটা যাকে সৎসঙ্গ বলা হয়, সত্যি জ্ঞান যেখানে হয় সেই জ্ঞানটাকে সৎসঙ্গ বলা হয়। তাছাড়া আমাদের সন্ত রামপালজি মহারাজ গুরুদেব উনি সমাজের মধ্যে যে পর্যাপ্ত এখন দূষিত সমাজ হয়ে আছে, যেমন হচ্ছে নেশা। এখন লোকে বাচ্চাদেরকে দেখবেন হাঁটু বয়সী বাচ্চারা জন্ম নেওয়ার আগে থেকেই নেশা শুরু করে দিয়েছে। ঠিক আছে, আপনি রাস্তাঘাটে সমস্ত জায়গা, স্টেশন বা অন্যান্য চত্বরে যদি গিয়ে থাকেন বা ফলো করে থাকেন, লক্ষ্য করে থাকেন, তাহলে এগুলো আপনারা দৃশ্য দেখতে পাবেন। সেই সমাজটাকে একেবারে নেশা মুক্ত সমাজ গড়ে তোলার একটা বিরাট প্রচেষ্টা আমাদের গুরুদেব চালাচ্ছেন। এই সম্পর্কে যখন মানুষের সদ্জ্ঞান হয়ে যায় তখন তারা জানে যে নেশা খেলে একটা ক্ষতি আছে, সেটা সবাই জানে, কিন্তু আধ্যাত্মিক মার্গেও নেশা খেলে তার ক্ষতি কি আছে সেটা যখন জেনে যায় তখন তারা নেশার জিনিস বস্তু খেতে তো খাওয়ার তো দূরে থাক, সেটা হাত দিতেই ভয় পায়। সেই জিনিসটা এখানে জ্ঞানটা পাওয়া যায় আমাদের গুরুজির শরণ।
আজকে কত ভক্ত এসছে?
আজকে এখানে প্রায় 500, 550 ভক্তগণ এসছেন। তারা এই সদ্জ্ঞানে আজকে গুরুজির শরণাপন্ন হয়ে তারা দীর্ঘদিন ধরে ভক্তি করছেন। তারা আজকে আরো নতুন নতুন কিছু ভাই বোনদের আর ভাই বোনরা আছে যারা এই জ্ঞানটা শুনতে এসছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আমি ধন্যবাদ জানাবো যে তারাই সৎ জ্ঞানটার সম্পর্কে জানার ইচ্ছা এবং উদ্বেগ আর তাদের মধ্যে কৌতূহল, তারা আজকে এই সৎ জ্ঞানটা জানার উদ্দেশ্যে আজকে এই সৎসঙ্গে এসছে।